আসসালামু আলাইকুম। যারা মার্বেল টপের ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনের উপরে যে ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক ডিজাইন করেছি। সিম্পলের ভিতরে যারা ভিক্টোরিয়া ডিজাইনগুলি খুঁজছেন তাদের জন্য খুব চমৎকার একটি ডাইনিং টেবিল হবে। এটা যে মার্বেল টেবিলটি দেখতে পাচ্ছেন, মার্বেলের মাপটি হচ্ছে সাড়ে পাঁচ সোয়া তিন, ভিক্টোরিয়া কাটিং করা আছে মার্বেলে এবং মার্বেলের থিটটা হচ্ছে আপনার পৌনে এক ইঞ্চি থিট। খুবই মজবুত মার্বেল এবং খুবই দেখতে চমৎকার একটি মার্বেল টপ আপনাদেরকে দিয়েছি। এবং এই মার্বেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে তো ভালো, যদি মার্বেলটি ভালো না লাগে, যদি আপনাদের কাছে অন্য কোনো মার্বেল নিতে চান সেটাও কিন্তু খুব সুন্দর করে পরিবর্তন করে দিতে পারবো আমরা। এই চমৎকার ডাইনিং টেবিলের চেয়ারটি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। চেয়ারটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে করেছি এবং সিম্পলের ভিতর করার চেষ্টা করেছি। হালকা কাঠের কাজ করে দিয়েছি ঘাড়িতে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে নকশাটি করেছি। এবং গদিটি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে সেলাইয়ের কাজ করে দিয়েছি খুব চমৎকার করে, সুদক্ষ সেলাইয়ের যে কারিগরগুলি আছে তাদেরকে দ্বারাই কিন্তু আমরা এই চমৎকার করে এই সেলাইটি করে দিয়েছি। এই কাপড়টি দেখতে পাচ্ছেন এটা সুইট ভেলভেট কাপড়, খুব ভালো মানের কাপড়। এটা তুর্কি সুইট ভেলভেট কাপড় বলে থাকি, খুব দামের কাপড়, দেখতে খুবই ভালো লাগে এবং এবং ধরলেও কিন্তু খুব নরম একটা অনুভব হয়। এবং কাঠের কাজ কিন্তু সাইডেও করে দেয়া আছে। এবং পায়াগুলি দেখেন ভিক্টোরিয়া করে করেছি, এটা কিন্তু সলিড ফোম দিয়ে করেছি, আপনারা বসলে কিন্তু খুবই আরামদায়ক হবে। এবং ডাইনিং টেবিলের পায়াটা দেখেন, আপনাদেরকে একটু দেখাই দিই। এটা কিন্তু ভিক্টোরিয়া টেবিলের পায়া করেছি আমরা। অনেক মোটা কাঠ থেকে কিন্তু এই কাঠটি বের করতে হয় এবং অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। যারা কাঠের ফাইবারটি চিনে থাকেন তারা দেখলে বুঝতে পারবেন যে হরিণী সেগুন দিয়ে আমরা কিন্তু কাজটি করেছি। এই চমৎকার ডাইনিং টেবিলটি যদি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারেন এবং চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করতে পারেন। আমাদের ঢাকার শোরুমের ঠিকানাটা হচ্ছে পাঁচশো পঁচাশি বাই এক পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। মেট্রো রেলের পিলার ধরে আসলে তিনশো আঠারো নম্বরে পিলার নামলে আমাদের ঢাকার শোরুমটি পেয়ে যাবেন। ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের নিচে নামলে আমাদের ফরিদপুরের শোরুমটি পেয়ে যাবেন। এবং মাগুরার শোরুমটি হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে আদর্শপাড়া, আপনার শেরপুর রোডে গেলে আমাদের মাগুরার শোরুমটি পেয়ে যাবেন। এই ডাইনিং টেবিলটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কাপড়ের কালারটি চেঞ্জ করতে চান সেটাও সম্ভব, এবং আপনারা মার্বেলের টপটি যদি চেঞ্জ করে অন্য কালার নিতে চান সেটাও সম্ভব। যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেশ ও দেশের বাহির থেকে যদি অর্ডার করেন আমরা কিন্তু আপনাদের বাসায় সুন্দরভাবে পৌঁছে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।